একদিন দুপুরে টাফি আরাম করে বসেছিল, চারপাশে তার খেলনাগুলো ছড়ানো ছিল। হঠাৎ শুনল Ding-Dong! সে চমকে উঠল, কি এসেছে? দৌড়ে দরজার কাছে গেল, কিন্তু কেউ নেই। ভূত নাকি? সে ফিস ফিস করে বলল। আবার শুনল Ding-Dong! এবার টাফি পুরো বাড়ি ঘুরে ঘুরে খুঁজতে লাগল। এই অদৃশ্য মানুষটা কোথায়? সে চেঁচিয়ে উঠল। কিছু খুঁজে না পেয়ে সে আবার এসে বসল তার খেলনাগুলোর পাশে। শেষে দেখা গেল অন্য কেউ না, ডোরবেল বাজছে তার নিজের সাথে। টাফির নিজের ল্যাজ আটকে গেছে খেলনা গাড়ির বেল বাটনে। গাড়িটা বেজে উঠল, ভ্রুম Ding-Dong! আর টাফি মাটিতে পড়ে অজ্ঞান। দুষ্টু টাফি নিজেই এবার বারবার বেল বাজিয়ে মজা করতে লাগলো।
Don't forget to subscribe.